Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। আমি চলে এসেছি আপনাদের জন্য এক নতুন সত্য ভৌতিক ঘটনা নিয়ে। তো আশা করছি আপনাদের এই ঘটনাটা খুব ভালো লাগবে। চলো তাহলে বেশি না কথা বলে চলো ঘটনায় যাওয়া যাক।
Simon, Simon, you're back.
পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। আজ আমি তোমাদের এমনই একটা সত্য ঘটনার কথা বলবো যা আমার মামার মুখে শুনেছি। ঘটনাটা আমার গ্রামের একটা নির্জন বাঁশবাগান ঘিরে। আমার মামার বাড়ির গ্রামে সেখানে একটা পুরনো বাঁশবাগান ছিল। সবাই বলতো সন্ধ্যার পর কেউ সেখানে যেত না, সেই বাঁশবাগানে কিছু আছে। কেউ সঠিক বলতে পারতো না কি, কিন্তু সবাই জানতো কিছু একটা অস্বাভাবিক। একবার শীতের সন্ধ্যায় আমার মামা বাড়ি ফিরছিলেন। তখনকার দিনে রাস্তায় লাইট ছিল না, হাতে একটা হ্যারিকেন নিয়ে চলতে হতো। বাঁশবাগানের পাশ দিয়ে যেতে গেলে প্রায় এক কিলোমিটার পথ অন্ধকার পাড়ি দিতে হতো। সেদিন চারদিকে ছিল অমাবস্যা, রাতটা ছিল আরও বেশি ভয়ঙ্কর। হাঁটতে হাঁটতে মামা হঠাৎ লক্ষ্য করলেন আশেপাশে বাতাস নেই, অথচ বাঁশগুলো এমনভাবে দুলছে যেন ঝড় বয়ে যাচ্ছে। তিনি থেমে গেলেন। কোনো আওয়াজ নেই, শুধু পাতার শোঁ শোঁ শব্দ। আচমকা একটা অদ্ভুত গন্ধ ভেসে এলো, যেন কিছু পচা গন্ধ। মামার হ্যারিকেনের আলোটা মল্লান হয়ে আসতে শুরু করলো। মামা তখন ভাবল, না, দ্রুত হাঁটাই ভালো। কিন্তু যতই হাঁটেন মনে হলো জায়গাটা কোনোভাবে শেষ হচ্ছে না, বাঁশবাগান যেন লম্বা হয়ে যাচ্ছে। ঘড়ির দিকে তাকিয়ে মামা অবাক, প্রায় আধ ঘন্টা ধরে হাঁটছেন, অথচ সে একই জায়গাতে বারবার রয়ে গেছেন। হঠাৎ দূরে একটা আলো দেখতে পেলেন। ভেবেছিলেন কোনো গ্রামবাসী। একটু এগিয়ে গেলেন, দেখতে পেলেন একজন বৃদ্ধ বাঁশের নিচে বসে আছেন, মাথা নিচু, যেন কিছু ভাবছেন। মামা বললেন, দাদা একটু পথটা দেখাবেন? বৃদ্ধ ধীরে ধীরে মাথা তুললেন। মুখটা এমন যে মামার গলা শুকিয়ে গেল। বৃদ্ধের চোখ নেই, শুধু গভীর কালো গর্ত, ঠোঁট ফেটে গেছে আর মুখে হালকা রক্ত লেগে আছে। মামা চিৎকার করতে গেলেন, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। বৃদ্ধ হাসতে শুরু করলেন, এক বিকট হাসি। মামা তখন প্রাণপণে দৌড়তে শুরু করলেন, পেছনে সেই বৃদ্ধের হাসি শব্দ।
বাঁশবাগানগুলো যেন হাত বাড়িয়ে তাকে ধরার চেষ্টা করছে। মামা অজ্ঞান হলেন। পরদিন ভোরে গ্রামের লোকজন তাকে বাঁশবাগানের বাইরে অচেতন অবস্থায় খুঁজে পেলেন। তার সারা শরীরে আঁচড়ের দাগ ছিল। মামা আর কখনো সেই রাস্তা দিয়ে যাননি। গ্রামের মানুষও সতর্ক হয়ে গেলেন। পরে জানা গেল, অনেক বছর আগে সেখানে এক বৃদ্ধ আত্মহত্যা করেছিল। সেই থেকে বাঁশবাগানটিতে সবাই ভৌতিক বলেই চেনে। আজও যদি কেউ সেই বাঁশবাগানের পাশে দাঁড়ায়, রাত গভীর হলে নাকি সেখানে বৃদ্ধের হাসি শোনা যায়। কেউ কেউ বলে বাঁশের ঝোপের মধ্যে ভুতুড়ে ছায়া নজরে পড়ে। এটা শুধু গল্প নয়, আমাদের গ্রামে আজও এই ঘটনা সবার মুখে মুখে আলোচিত হয়। সাহস থাকলে একবার গিয়ে দেখে আসতে পারো, তবে সাবধান, একবার ঢুকলে ফিরে আসা কঠিন।